বিস্মিল্লাহ দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহার তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি

হোলে ইন দা ফিনে তাকে সৃষ্টি করা হইয়াছে সবেগে গ পানি হইতে ইয়া হ্রজমি ফোল বির ইদ ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পুঞ্জ রাস্তীর মধ্য হইতে ইন আলা আল র কদির নিশ্চয়ই তিনি তার প্রত্যেক নয়নে ক্ষমতাবান। ইয়াউমা দিন গোপন বিষয় পরীক্ষিত হইবে। তানালাহু সেই দিন তার কোনো সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয়। শপথ আসমানের

ওরা ভীষণ ষড়যন্ত্র করে এবং আমিও ভীষণ কৌশল করি অতএব কাফেরদেরকে অবকাশ দাও গুহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য